Hello everyone, welcome back to my live. সবাই কেমন আছো? একটু ঝটপট লাইভটা জয়েন করো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম লাইভে, একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট হও। সবাই কোথায়? একটু ঝটপট লাইভটা জয়েন করো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম লাইভে, একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট হও। সবাই কোথায়? একটু ঝটপট চলে এসো প্লিজ লাইভে, তোমাদের সঙ্গে গল্প করতে চলে, একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট হও তাড়াতাড়ি। একজন দেখছি জয়েন্ট হয়েছে, একটু জানাও সব কিছু ঠিকঠাক আছে কি না, কেমন আছো, কোথা থেকে লাইভটা জয়েন করেছো একটু প্লিজ কমেন্টে জানাও। একটু ঝটপট সবাই জয়েন্ট হও প্লিজ। বন্ধুরা সবাই কোথায়? একটু ঝটপট চলে এসো প্লিজ, তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে চলে আসলাম। তো একটু ঝটপট সবাই লাইভটা জয়েন করো, যারা জয়েন করছো একটু লাইক কমেন্ট করো। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটাও জানাও প্লিজ। হাই সুন্দরী, হ্যালো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো জানাও প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দিও। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট হও। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম লাইভে, একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট করো প্লিজ। চলো যাই নীল আকাশের পাড়ে। কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ।
সবাই একটু কমেন্ট করো, সবাই যারা জয়েন করেছো একটু কমেন্টে জানাও সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমার ভয়েস তোমরা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। লাইভটাকে একটু লাইক করে দিও সবাই। সোনু, হাই হ্যালো সোনু, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো জানাও প্লিজ। লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদি হ্যালো হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো জানাও প্লিজ। লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। লাইভটাকে একটু লাইক করে দিও। তুমি আমার দিদি হবে? হ্যাঁ গো হবো। কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। যারা জয়েন্ট হয়েছো সবাই প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কলকাতা, আচ্ছা, thank you Sonu, লাইভটা জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি না সাবস্ক্রাইব করে থাকো। দিদিমণি তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো আমার বিয়ে হয়ে গেছে। দিদি, হ্যাঁ গো আমার বিয়ে হয়ে গেছে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। সবাই একটু লাইভটাকে লাইক করে দিও। যারা জয়েন করেছো সবাই একটু লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো প্লিজ। দিদি বাংলাদেশ থেকে, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কেমন আছো বলো তুমি? আমার বাড়ি ইন্ডিয়াতে গো। ক্যামেরাটা চেঞ্জ করে নেবে? হ্যাঁ অবশ্যই, কিন্তু এখন হবে না, যখন হবে অবশ্যই চেঞ্জ করে নেবো গো। একটু ঝটপট লাইভটা জয়েন্ট করো, এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো প্লিজ লাইভে। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও। জামাইবাবু কই? জামাইবাবু বাড়িতে নেই গো, কাজে গেছে। তুমি কি করো সোনু? তুমি কি করো জানাও। যারা লাইভটা জয়েন করেছো একটু সবাই কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। যারা জয়েন করেছো একটু সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ।
সোনু, তুমি কি করো একটু জানাও। ক্লাস 11-এ পড়ি। আচ্ছা, আমার ভাইও, আমার একটা ভাই আছে, তো ও ক্লাস 11-এ পড়ে। তাহলে আমার ভাইয়ের বয়সেই হবে তুমি। যারা জয়েন্ট হয়েছে একটু প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু ঝটপট জয়েন্ট হও। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো লাইভে। কি নিয়ে পড়ছে ও? ও আর্টস নিয়ে পড়ছে গো। তুমি কি নিয়ে পড়াশোনা করছো? একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও সবাই প্লিজ। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো। এক দুদিন ধরে তোমাদের সঙ্গে লাইভে আসা হচ্ছে না গল্প করতে, তো আজকে টাইম পেলাম, চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও প্লিজ। সায়েন্স নিয়েছি, আচ্ছা খুবই ভালো। ওরও সায়েন্স নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও ভয় পাচ্ছিলো যে সায়েন্স ভীষণ কঠিন হবে, তো তার জন্য মানে বাড়ি থেকেও বলছিল সায়েন্স নিতে নিতে, তো ভয় নেয়নি, বলছে ভীষণ কঠিন নাকি, আমি আর্টস নিয়েই পড়বো। পিউ, পিউ দাস, হ্যালো পিউ, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? আমার লাইভে অনেক অনেক স্বাগত তোমাকে। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো জানাও। শুভ বিকাল পূজা, শুভ বিকাল দাদা ভাই, কেমন আছো বলো? একটু সবাই কমেন্ট করো, যারা লাইভটা জয়েন্ট হয়েছে একটু সবাই কমেন্ট করো প্লিজ। পিউ কোথায় গেলে একটু কমেন্ট করো প্লিজ, কেমন আছো জানাও। ডক্টর হওয়ার ইচ্ছা তো আমার, ওই জন্য সায়েন্স নিয়েছি। আচ্ছা খুবই ভালো। ভালো আছি, আর আমি এখন শুয়ে আছি, শুয়ে থেকে তোমার লাইভ দেখছি। আচ্ছা thank you, লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো হাই, কেমন আছো? পায়েল, পিয়াল, কি রান্না হলো? আজকে শনিবার গো, নিরামিষ আমাদের। তুমি কোথায় থাকো? আমার বাড়ি বনগাঁতে গো। একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও, এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভটা জয়েন্ট করো প্লিজ। পেয়েও একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দিও। পিয়াল, হ্যাঁ বলো, কেমন আছো তুমি? ঠিক আছে, আচ্ছা, thank you. ভগবান, নিরামিষ খেতে ভালো লাগে না, আমাদেরও নিরামিষ। আচ্ছা তাই, খুবই ভালো। নিরামিষ খেতে এক সপ্তাহে একদিন তো খাওয়াই যায়, তাই না? একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও, এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট লাইভটা জয়েন্ট করো প্লিজ। যারা জয়েন করছো একটু লাইক কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। নতুন বন্ধুরা যারা জয়েন করছো একটু প্লিজ কমেন্ট করো। আমাদের 3 দিন নিরামিষ হয়। আচ্ছা বুঝলাম, আমাদের 2 দিন হয়, শনিবার মঙ্গলবার। পিউ কোথায় গেলে একটু কমেন্ট করো। কেউ যদি থেকে থাকো তাহলে একটু কমেন্ট করো প্লিজ। তাজা লাইফ ব্লগ চ্যানেল, দিদি ভাই কেমন আছেন? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। লাইক ডান, আচ্ছা thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো জানাও প্লিজ।
পুজো তো সামনে, কি মজা হবে, তাই না বলো দিদি? হ্যাঁ গো, পুজো তো একবারই, বছরে একবারই আসে, আর পুজোর সময় মজা না করলে হয়? তোমাকে খুব মিষ্টি দেখতে। আচ্ছা, thank you. Bangladesh থেকে, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো বলো? একটু সবাই লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটু সাপোর্ট করো। এখনও যারা জয়েন্ট হওনি একটু ঝটপট চলে এসো প্লিজ। তোমাদের সঙ্গে অনেক গল্প করতে চলে আসলাম লাইভে, তো একটু ঝটপট সবাই লাইভটা জয়েন্ট হও। তো সোনু, পুজোয় কোথায় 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 ঘোরার ইচ্ছা আছে তোমার? ভালো দিদি, ভালো দিদি ভাই, বন্ধু হয়ে গেলাম। আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ গো। Just 1 minute, okay. তো তোমাদের পুজোর শপিং হয়ে গেছে গো? পিউ, তোমার পুজোর শপিং হয়ে গেছে? কি কি কিনলে একটু জানাও। ভালোবাসা। একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও, এখনো যারা জয়েন্ট করোনি একটু ঝটপট চলে এসো লাইভে। Hi hi hello. একটু ঝটপট লাইভটা জয়েন্ট করো বন্ধুরা, সবাই কোথায় গেলে আজকে? একটু ঝটপট লাইভটা চলে এসো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম লাইভে, আর তোমাদেরই পাত্তা নেই, তো একটু ঝটপট লাইভটা জয়েন্ট হও প্লিজ। যা জয়েন্ট আছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে একদমই ভালো লাগে না, তো একটু কমেন্ট করো প্লিজ। দিদিভাই, তুমি আমাকে বন্ধু করে নেবে কি? অবশ্যই নেবো, কেন নেবো বলো, অবশ্যই নেবো। আমার একটা শর্ট ভিডিওতে একটু কমেন্ট করে যেও, তাহলে তোমার চ্যানেলটিকে থেকে আমি ঘুরে আসতে পারবো। নতুন বন্ধুরা যারা জয়েন্ট হচ্ছে একটু প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা জয়েন্ট হয়েছে নতুন তারা একটু প্লিজ কমেন্ট করো।
ঠিক আছে দিদি ভাই, আচ্ছা ঠিক আছে। একটু সবাই কমেন্ট করো, যারা জয়েন করেছো একটু সবাই কমেন্ট করো প্লিজ। যারা জয়েন্ট হচ্ছে একটু প্লিজ কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। লাইভটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। নতুন বন্ধুরা যারা জয়েন্ট হয়েছে একটু প্লিজ কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা নতুন জয়েন্ট করেছো একটু সবাই কমেন্ট করো। একটু সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। নতুন বন্ধুরা যারা জয়েন্ট হয়েছে একটু সবাই কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। তোমাদের সকলকে আমার লাইভে অনেক অনেক welcome, একটু সবাই কমেন্ট করো। সোনু কোথায় গেলে একটু কমেন্ট করো, যদি লাইভে থেকে থাকো একটু কমেন্ট করো প্লিজ।
কেউ কি কমেন্ট করছো না নাকি বুঝতে পারছি না, তোমাদের কোনো কমেন্টই আসছে না। তো একটু কেউ একটু কমেন্টে জানাও কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো, সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমার ভয়েস তোমরা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও প্লিজ। যারা জয়েন্ট আছো একটু প্লিজ কমেন্টে জানাও। আচ্ছা, একটু কমেন্ট করো, যারা জয়েন্ট আছো একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না, তোমাদের কোনো কমেন্টই আসছে না। একটু কমেন্ট করো সবাই, হাই হ্যালো তো লেখো একটু নাকি।